Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার পিঙ্কিস ব্লগের নতুন আরেকটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে এসলাম। তো অনেক জায়গায় 4-5 দিন ধরে খুব বৃষ্টি হয়েছে, আমাদের এখানে কদিন ধরে খুব বৃষ্টি হয়েছিলো। আবার এই 2 দিন ধরে প্রচুর পরিমাণে গরম দিয়েছিল। কালকে রাত্রেও প্রচণ্ড গরম ছিল। আমরা স্ট্যান্ড পাখা ছেড়ে ঘুমিয়েছি। আর আমার উপরে দেখো পাখা নাই, উপরে পাখাটা খুলে নিয়ে গেছে, পাখাটা খারাপ হয়ে গেছে। আর বাইরে ওয়েদারটা আজকে কী সুন্দর, কি সুন্দর পরিবেশ, মানে আজকে কী সুন্দর কুয়াশা, ঠান্ডা ঠান্ডা। কালকে এত পরিমাণ গরম লাগছিলো, মনে হচ্ছিলো ব্যাস পুরো ঘামছিলাম সারাদিন ধরে। আবার এখন সকালে উঠে দেখি কী সুন্দর মেঘলা ওয়েদার, কী ভালোই না লাগে বলো। মেঘলা ওয়েদার হলে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সত্যিই খুব ভালো লাগে। বৃষ্টি হলেও আমার মনে হয় খুবই ভালো, গরমটা তো আর লাগে না। তো এই দেখো আমার বিছনার অবস্থা। আমি আর আমার মামা ঘুমাচ্ছিলাম, তোমাদের দাদাভাই নাইট ডিউটি গেছে। এখন এগুলো পরিষ্কার করবো। তো চলো বিছানাগুলো তুলে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, আমি রান্না করছি। তো তখন তো ভিডিওতে দেখালাম, ওটা ছিল কালকে, তারপরে ভিডিও করা হয়নি, আজকের থেকে আবার শুরু করলাম। এই দেখো আমি এটা আলু, চিকেনের আলু, এই হচ্ছে গরম জল। তোমরা ভাবছো এটা কী করবো, তো চলো দেখাই। এই দেখো চিকেন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আর এই হচ্ছে মুরগির পা। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো পা নিয়ে এসছে, পাটা গরম জল এখন কী করবো, পরিষ্কার করবো। হয়েছে। আর এই দেখো আমি মাথায় হেনা দিয়েছি, পুজো এসে গেছে না, আমি তার পার্লারে যাই না, পার্লারে গিয়ে চুলও কাটি না, বা চুল স্ট্রেট বা চুলে কোনো কালার পার্লারে গিয়ে করি না, আমি নিজে নিজেই করি। তাই নিজে নিজে দেখো মাথার মধ্যে হেনা লাগিয়ে নিয়েছি। তো চলো এখন আমি তোমাদেরকে একটু দেখাবো ব্যাক ক্যামেরায় কালকে আমাদের গিজারটা লাগিয়েছে কেমন হয়েছে। মামা এখানে বই পড়ছে, আর দেখো
আমি লাইট জ্বেলে দিই। ওই যে, আরে দেখো কলে এটা।
এই দেখো গিজার লাগিয়েছে আমাদের,
এই যে,
কালকে লাগিয়ে দিয়ে গেছে।
এই দেখো, এই দেখো, দেখো কদি কি করে আগে।
দেখো তিনটে কল হয়ে গেছে। কি ও আমাদের এই জলে আয়রনে না, উপরে জলের ট্যাঙ্কিটা পুরো মানে কি বলবো আয়রনে ভর্তি হয়ে গেছে, জল একদমই পড়ছিল না। তাই মামাম দেখাচ্ছে তোমাদেরকে, দেখো কত সুন্দর এখন জল পড়ে কলের স্পিডটা।
আরে দেখো, এটা দেখো, এটা এই দেখো, এটা কেমন করে আগে কি।
না না দেখাতে হবে না, থাক। আর এই যে ড্রয়িং নিয়ে ম্যাডাম বসেছে, এই যে ম্যাডাম, ম্যাডাম আপনি এঁকেছেন? এই ম্যাডাম আঁকছে, রং করছে। তো চলো আমিও রান্নাটা করে ফেলি, মানে জলটা গরম হয়ে গেছে। আর এই পাটা দিয়ে এখন পরিষ্কার করবো।
রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে, তখন তো তোমাদেরকে বললাম। তো এখন এই যে খেতে বসেছি, এই যে চিকেন নিয়েছি, আর এই যে সর্ষে আছে ভাত, আর এই যে আর মামা এই যে খাচ্ছি।
আর এটা আমার চিকেন।
মামাকে আর দেখালাম না, ওরা যেহেতু জামা কাপড় পরে নেই। এই যে রান্না হয়েছে, আর ডাল করেছি, বাঁধাকপি আমি আর খাইনি, তোমাদের দাদাভাই নিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, রাত হয়ে গেছে, এখন খাওয়া নেই, রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। এত পরিমাণে গরম বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, সারাদিন না ভিডিও করতে একদমই ভালো লাগে না, মনই চায় না, এত গরম।
গরম।
পাকার তলায় দেখো বসে আছি, তাও দেখো গা পুরো ঘেমে কি অবস্থা।
আগে ঠান্ডা ছিল, ভালোই ছিল। আর আমার দেখো, আমার গা।
তো চলো আজকে ভিডিওটা বেশি বড় হয়নি, ছোটো একটা ভিডিও ওয়ার্ক করেছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। Tata, good night.